পাড়ি দিয়া ইটালি আল্লাহ দিলি এখন পৌঁছে গেছি। বাট এই যে সাগরটা
এখানে কিন্তু অনেক সৌন্দর্য একটা জিনিস।
গেছিল, আন্দারে দেওয়া যাচ্ছে না, বাট সেলফি তোলা যে আসার খাইছে একটা, মানে এই পানির ভিতরে পড়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বাট আজকে আমরা নদীর পাড়ে যাব। তো এখানে আমরা লোক আছি, এই যে দেখতেছেন তিনজন আমার ধরে, আরো একজন পিছে আছে। তো বাট এখন আপনাদের অনেক ভিডিও সামনে তুলে দেবো, বাট আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিও করা দেখে যাবেন। ভিডিওটা একটু লং হবে কিন্তু বাট আপনারা সবাই দেখবেন। আর এখনও আমার ভিডিওতে যারা লাইক করেন না, জলদি জলদি করে লাইক করেন, আর চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে সেই সাগর, এই সাগরে আমরা পাড়ি দিয়া ইটালি আল্লাহ দিলি এখন পৌঁছে গেছি। বাট এই যে সাগরটা দেখতেছেন, বিস্তারিত আপনারা তো ফুলই দেখতেছেন, আর এর আগে তো আপনাদের ভিডিও দেখা দিছি। আর ওই যে দেখতেছেন একটা দ্বীপ, ওই যে দ্বীপ, এটা হচ্ছে আপনার ইটালি ভিতরেই একটা দ্বীপ। এখানে এখান থেকে আপনার লঞ্চে যাইতে হয়। বাট এখানে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। আর এই সাইডে আপনি যদি দেখাই, দেখতেছেন বিল্ডিং এবং ঘর বাড়ি ইত্যাদি ইত্যাদি, অনেক সৌন্দর্য, মানে ভালো লাগতেছে। আর এখানে পাথর দেখতেছেন, আর ওই যে আমার বড় ভাই, আরো লোক আছে, ওই যে আমার মামাতো ভাই। আর এই সাইড দিয়ে দেখতেছেন এলাকাটা কিন্তু অনেকই সুন্দর লাগতেছে। আর আপনাদের বলছিলাম যে সাগর পাড়ে আসবো এবং আপনাদের ভিডিও দেবো, তো সেটি অবশেষে আমরা চলে আইছি সেই সাগর পাড়েই। আমার তা আমার ভাই অনেক সেলফি তোলা গেছিলো, আন্দারে দেওয়া যাচ্ছে না, বাট সেলফি তোলা যে আসার খাইছে একটা, মানে এই পানির ভিতরে পড়ে গেছে। এ বড় ভাইয়া, আসারটা কেমন লাগলো ভাইয়া? তা আমার ক্যামেরা অন ছিল না, বাট আপনার যদি ক্যামেরা অন থাকতো আপনাদের দেখান পারতাম। তো আমরা এখন ওইদিকে যাব। তো অবশেষে আমি কিন্তু পানির ভিতরে চলে আসি। আর এইদিকে এটা হচ্ছে সাগর, আমি কিন্তু পাথরের কাছে চলে এসেছি।
বিস্তারিত আরও অন্য অন্য ভিডিও পাবেন, আপনারা সবাই ভিডিও করে দেখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে।
তো আপনাদের ভিডিও দেওয়া ছিল এই নদীর পাড়ে যে পরিস্থিতি, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে আমি সামনে তুলে ধরছি এবং আপনারা আপনারা দেখছেন, সবাই কিন্তু মনোযোগ দেয় দেখছেন, এটা আমার মনে হয়। বাট এখানে কিন্তু অনেক সৌন্দর্য একটা জিনিস, লঞ্চ, ফেরি ইত্যাদি ইত্যাদি, কাঠের বোট, অনেক কিছু সৌন্দর্য জিনিস এখানে আছে। তো আজকে মতন ভিডিও পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আসবেন। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।